স্বামীজির কাছে মা সারদা ছিলেন গর্ভধারণী মায়ের মতোই। মা ও ছেলের সেই স্নেহময় অমলিন ছবি কয়েকটি ঘটনার মাধ্যমে এখানে তুলে ধরার চেষ্টা করা হলো। শ্রীরামকৃষ্ণ ততদিনে নশ্বর দেহ ত্যাগ করে বিষ্ণুলোকে বিলীন হয়ে গিয়েছেন। শ্রীরামকৃষ্ণের একান্ত ভক্ত সুরেন্দ্রনাথ মিত্রের অর্থানুকূল্যে বরানগরে গঙ্গার ধারে ভুবন দত্তের একটা জীর্ণ বাগান বাড়িতে প্রতিষ্ঠিত হয়েছে প্রথম রামকৃষ্ণ মঠ। মাসিক ভাড়া 11 টাকা। শ্রীরামকৃষ্ণের ত্যাগী সন্তানরা সেই মঠকে কেন্দ্র করে সাধনার আনন্দে মেতে আছেন। কেউ কেউ মাঝে মধ্যেই চলে যাচ্ছেন তীর্থ পর্যটনে তীব্র বৈরাগ্যের টানে। কিছুদিন আগেই স্বামী অখণ্ডানন্দ তিব্বত এবং হিমালয় দর্শন করে ফিরেছেন। মঠে তার অভিজ্ঞতার কথা শুনে সবাই খুব খুশি। স্বামীজি বললেন, আমিও তিব্বতে যাব। বললেন, আমি আলমোড়ার দিক দিয়ে যাব। আলমোড়া থেকে গাড়োয়ালের কোথাও গিয়ে দীর্ঘ ধ্যানে ডুব দেব। স্বামী অখণ্ডানন্দ আমার সঙ্গে যাবে। ঠিক হলো, জুলাই 1890 এর মাঝামাঝি কোনো এক সময় তীর্থযাত্রা শুরু হবে। কিন্তু যাওয়ার আগে মায়ের অর্থাৎ শ্রী শ্রী মা সারদা দেবীর আশীর্বাদ তো নিতে হবে। মায়ের আশীর্বাদের শক্তিই আলাদা। সারদা মা তখন ঘুষুরিতে, ঘুষুরি বেলুড়ের কাছেই শ্মশানের ধারে এক বাড়িতে ভাড়া করে আছেন মা। স্বামীজি স্বামী অখণ্ডানন্দকে নিয়ে এলেন মায়ের কাছে। হৃদয়ের সমস্ত শ্রদ্ধা উজাড় করে দিয়ে প্রণাম জানালেন শ্রীমায়ের পাদপদ্মে। মাকে আনন্দ দেবার জন্য ভক্তি রসে ভরা গান শোনালেন মাকে। আহা, সে কি গান! মা তো বেজায় খুশি। ভরসা পেয়ে তখন স্বামীজি মায়ের কাছে নিবেদন করলেন তার তীর্থ পর্যটনের মনোবাসনা। বললেন, মা, যদি মানুষ হয়ে ফিরতে পারি তবেই ফিরব, নইলে আর নয়। চমকে উঠলেন মা সারদা। বললেন, সে কি? বুক কেঁপে উঠল তার। নরেন যে ঠাকুরের প্রাণ, নরেন তীর্থে গিয়ে আর ফিরবে না, তাই কখনো হয়? অসম্ভব। সন্তান বৎসলা মায়ের উদ্বেগ দেখে বিচলিত হলেন স্বামীজি। শুধরে নিলেন নিজেকে। বললেন, না না, আপনার আশীর্বাদে শিগগির ফিরে আসব। সারদা মা বললেন, বাবা, তোমার মাকে দেখে আসবে না?
স্বামীজি বললেন, মা, আপনি আমার একমাত্র মা। স্বামীজির অদম্য আগ্রহ দেখে সারদা মা আর কোনো কথা বাড়ালেন না। প্রাণ ভরে আশীর্বাদ করলেন তার প্রাণপ্রিয় পুত্র নরেনকে। বললেন, শিগগির করে ফিরে এসো বাবা। স্বামী অখণ্ডানন্দকেও সারদা মা খুব আশীর্বাদ করলেন প্রাণ ভরে। বললেন, বাবা, তোমার হাতে আমাদের সর্বস্ব দিলাম, তুমি পাহাড়ের সব কিছু জানো, দেখো বাবা যেন নরেনের খাওয়ার কষ্ট না হয়। স্বামীজি মাকে কি চোখে দেখতেন আর মাই বা স্বামীজিকে কি চোখে দেখতেন, এই ঘটনা থেকে তার অনেকটা আভাস পাওয়া যায়। স্বামীজি আমেরিকা যাবেন শিকাগোর ধর্ম মহাসভায় যোগ দিতে। ভক্তরা অর্থ সংগ্রহ করছেন। স্বামীজি দ্বিধাগ্রস্ত, আমেরিকায় যাবেন না যাবেন না স্থির করতে পারছেন না। জগজ্জননীর সুস্পষ্ট নির্দেশ চাইছেন। জগন্মাতা এবং শ্রীরামকৃষ্ণের চরণে সুস্পষ্ট নির্দেশ চেয়ে অবিরত প্রার্থনা জানাচ্ছেন। দিন কয়েক পরে আধো ঘুম ঘুম অবস্থা, দেখলেন শ্রীরামকৃষ্ণ মহাসাগরের জলের ওপর দিয়ে হেঁটে চলেছেন এপার থেকে ওপারের দিকে। স্বামীজিকেও তার সঙ্গে যাওয়ার ইঙ্গিত করলেন। তন্দ্রা ভেঙে গেল, আনন্দে ভরে গেল স্বামীজির মন। তার কানের কাছে কে যেন খালি বলতে লাগলো, যাও যাও। তবু স্বামীজি ভাবলেন, আচ্ছা, শ্রী শ্রী মা তো ঠাকুরেরই অংশস্বরূপিণী, তাকে একখানা চিঠি লিখলে হয় না? তিনি যেমন বলবেন তেমনই করব। শ্রী শ্রী মা সারদা দেবীর আশীর্বাদ এবং অনুমতি নেওয়াটা জরুরি, খুব জরুরি। পরিব্রাজক জীবনের শুরুতে মায়ের আশীর্বাদ চেয়েছিলেন এবং অকুণ্ঠ আশীর্বাদও পেয়েছিলেন। এই সুদূর সমুদ্র যাত্রার আগেও চাই মায়ের আশীর্বাদ। আশীর্বাদ চেয়ে মাকে চিঠি লিখলেন স্বামীজি। স্বামীজির চিঠি পেয়ে সারদা মায়ের মনে খুব আনন্দ হলো। তার কীর্তিমান ছেলে বিশ্ব জয় করতে যাবে, কিন্তু সেই সাথে আবার চিন্তা ঘিরে ধরল। তাই তো কালাপানি পার হয়ে ছেলে আমার কোথায় যাবে, কেমনভাবে যাবে সেখানে কে জানে। কতদিন নরেনের কোনো খবর পায়নি, কতদিন পর তার চিঠি এলো, বেশ আনন্দ হলো। কিন্তু আবার নরেন দূরে চলে যাবে, তাও কিনা সাগর পাড়ে। না না বাপু, দরকার নেই ওসব দেশে গিয়ে। মার মন উচাটন হয়, ব্যাকুল হয়। তিনি তো আর পাতানো মা নন, কথার কথা মা নন, তিনি যে সত্যিকারের মা।
রাতে সারদা দেবী স্বপ্ন দেখলেন ঠাকুর যেন তরঙ্গের ওপর দিয়ে হাঁটছেন আর নরেনকে তার অনুসরণ করতে বলছেন। সব চিন্তার মেঘ কেটে গেল। মন স্থির করলেন মা। হ্যাঁ হ্যাঁ, নরেনকে যেতে লিখে দাও, শেষ পর্যন্ত মত দিলেন সারদা মা। তার মনে পড়ে গেল নরেন সম্বন্ধে ঠাকুরের ভবিষ্যৎবাণী, নরেন লোক শিক্ষে দেবে। আর মায়ের মনে হলো এই বিদেশ যাত্রার মধ্যে একটা বিরাট সম্ভাবনার বীজ লুকিয়ে আছে। এইসব ভেবে সারদা মা নিজের চিন্তা আর দুঃখের কথা ভুলে খুব প্রাণ ভরা আশীর্বাদ জানিয়ে একটা চিঠি লিখলেন তার নরেনকে। সঙ্গে কিছু উপদেশ দিলেন, মায়ের উপদেশ ছেলের জন্য। সেই চিঠি পেয়ে স্বামীজি তো একেবারে আহ্লাদে আটখানা। আহ, এতক্ষণে সব ঠিক হলো, মায়ের ইচ্ছাও আমি যাই। সে কি আনন্দ তার।